যাদবপুর কাণ্ডে হাইকোর্টের ভর্ৎসনার পর অবশেষে টনক নড়েছে পুলিশ, তদন্তে তৎপর হয়েছে পুলিশ। যেরকম আপনাদের সামনে পর পর রাখলাম, ওমপ্রকাশ মিশ্রর বয়ান রেকর্ড করা হয়েছে, ইন্দ্রানুজের বয়ান রেকর্ড করা হয়েছে, তার আগে তিন ছাত্রকে জিজ্ঞাসাবাদও করা হয়েছে। আর ইতিমধ্যেই আমরা জানি যে ভারপ্রাপ্ত উপাচার্য ভাস্কর গুপ্তকে হাসপাতালে গিয়ে তার বয়ানও রেকর্ড করা হয়েছে ইতিমধ্যে, এবং তারই পাশাপাশি ভিসির যে ছেঁড়া পাঞ্জাবি তা সংগ্রহ করেছেন তদন্তকারীরা। আর সিপিএম নেতা সৃজন ভট্টাচার্যকেও যাদবপুর থানায় তলব করা হয়েছে এই যাদবপুর কাণ্ডে।
বুধবারের পর শুক্রবার যাদবপুর কাণ্ডে কলকাতা হাইকোর্টে প্রশ্নের মুখে পড়তে হলো পুলিশকে। তাদের ভূমিকা নিয়ে ফের প্রশ্ন তুললেন কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। এদিন বিচারপতি রাজ্য সরকারের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করেন, আমি জানতে চাই যে মন্ত্রীর নিরাপত্তার দায়িত্বে থাকা কতজন পুলিশ আধিকারিক আহত হয়েছেন। আবার বলছি, মন্ত্রীর নিরাপত্তার ক্ষেত্রে গুরুতর গাফিলতি হয়েছে। যদি এরকম হতো যে প্রচুর লোক এসে মন্ত্রীর ওপরে হামলা করেছে ও নিরাপত্তা আধিকারিকের সংখ্যা অপ্রতুল হয়ে পড়েছে এবং নিরাপত্তা আধিকারিকরা আহত হওয়ার পর মন্ত্রী আহত হয়েছেন, তাহলে অন্য ব্যাপার ছিল, কিন্তু এখানে সেটা হয়নি। যদি সাংবিধানিক পদাধিকারী ব্যক্তিরা একবার পদ গ্রহণ করেন তাহলে তাকে প্রোটোকল তো মানতেই হবে।
শিক্ষামন্ত্রীর এই ঘটনার পর যে নিরাপত্তা সেটা ওয়াই থেকে বাড়িয়ে জেড করা হয়েছে, মানে তখনও ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা ছিল, কিন্তু সে কোনো নিরাপত্তা রক্ষী তাকে বাঁচানোর জন্য চেষ্টা করেছেন বা তাকে বের করে দেওয়ার চেষ্টা করেছেন, এরকম কোনো খবর আমাদের কাছে নেই। এই থেকে এটা মনে হওয়া খুব স্বাভাবিক, যারা নির্বাচন চাইছিলেন তাদেরকে জব্দ করার জন্য, তাদের বিরুদ্ধে মামলা করার জন্য এরকম ঘটনা ঘটানো হয়েছে।
পুলিশ অন্তত যদি তৃণমূলের দলদাস হয়ে কাজ করাটা বন্ধ করে, তাহলে মনে হয় রাজ্যের আইন শৃঙ্খলার ক্ষেত্রেও অনেক উন্নতি ঘটা সম্ভব হতে পারে।
বিচারপতি তীর্থঙ্কর ঘোষের প্রশ্নের মুখে রাজ্য সরকারের আইনজীবী বলেন, সব জায়গায় তো ব্যক্তিগত নিরাপত্তারক্ষী নিয়ে প্রবেশ করা সম্ভব হয় না। এর আগে বুধবার যাদবপুর কাণ্ড নিয়ে বিচারপতি ঘোষের এজলাসে প্রশ্নের মুখে পড়তে হয় পুলিশকে। বিচারপতি বলেছিলেন, পুলিশের গা ছাড়া মনোভাবের জন্য এই বিপত্তি। বিচারপতি ঘোষ এও প্রশ্ন তোলেন, স্পেশাল ব্রাঞ্চের আধিকারিকরা কেন থাকেন? এই মামলায় আমি স্পেশাল ব্রাঞ্চকেও যুক্ত করব। আমার তো মনে হচ্ছে এটা গোয়েন্দা বিভাগের ব্যর্থতা। গোয়েন্দারা কি মন্ত্রীকে সতর্ক করেছিলেন? মন্ত্রীকে সেই সতর্কবার্তা উপেক্ষা করেছিলেন? আমি বলবো এখন থেকে সব লিখিত আকারে হবে, না হলে পুলিশ সমস্যায় পড়বে। এদিকে হাইকোর্টের নির্দেশে গাড়ির ধাক্কায় জখম যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া ইন্দ্রানুজ রায়ের অভিযোগের প্রেক্ষিতে শিক্ষামন্ত্রী, তার গাড়ি চালক ও অধ্যাপক ওমপ্রকাশ মিশ্রর বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে পুলিশ। অভিযোগপত্রে খুনের চেষ্টা, শ্লীলতাহানি, মারধর সহ একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা করা হয়েছে। কিন্তু আন্দোলনকারী পড়ুয়াদের প্রশ্ন, একজন ছাত্রকে ক্যাম্পাসের মধ্যে গাড়ি ধাক্কা দেওয়া হলো, অথচ কেন এখনও পর্যন্ত যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে কোনো এফআইআর দায়ের করল না?
পুরো ঘটনাটা ঘটেছে ওয়েবকুপার একটি অনুষ্ঠানকে কেন্দ্র করে এবং যে ঘটনাটি ঘটেছে সেটা ইউনিভার্সিটি প্রেমিসেসের মধ্যে ঘটেছে এবং সেই প্রেমিসেস ইউজ করার জন্য ইউনিভার্সিটি পারমিশন দিয়েছে। তাই আমাদের দাবি এই গোটা ঘটনাটার দায় কিছু ক্ষেত্রে হলেও ইউনিভার্সিটির উপর বর্তায়। সেই প্রেক্ষাপট থেকে ইউনিভার্সিটিকে অবশ্যই একটি এফআইআর দায়ের করতে হবে শিক্ষামন্ত্রী এবং আরও যারা যারা ছাত্রদের উপর আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে। এখানে শুধুমাত্র শিক্ষামন্ত্রীর নামটা হাইলাইট করা হয়েছে, বাদবাকি সমস্ত সমস্ত জনের বিরুদ্ধে এফআইআর দায়ের করতে হবে।
এ বিষয়ে প্রতিক্রিয়া নিতে বারবার যোগাযোগের চেষ্টা করা হলেও ফোন ধরেননি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার সৌভিক মজুমদার, ঐশী মুখোপাধ্যায়, ব্রতদীপ ভট্টাচার্য, ABP Ananda.